রাজ্যের একটিআরকে অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি স্যুট ফাইল করা হয়েছে নিয়ে তারা চলে আসতে পারে এই কনসেন্ট দেওয়া হয়েছিল সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল অর্থাৎ যে এই সুপটা যেটা কেন্দ্রীয় সরকার বলেছিল এটা মেনটেনেবল নয় অর্থাৎ এটা এই সুপটাকে গ্রাহ্য করা উচিত নয় তারা বলেছেন অর্থাৎ মাননীয় বিচারপতিরা বলেছেন যে এই প্রিলিমিনারি অবজেকশন প্রাথমিক যে অবজেকশন প্রতিবাদ করা হয়েছে অথবা প্রতিরোধ করবার চেষ্টা হচ্ছে সেটা মেনটেনেবল নয় অর্থাৎ সেটা হবে না অর্থাৎ সুট ইজ মেনটেনেবল কিন্তু যে প্রিলিমিনারি অবজেকশন তোলা হয়েছে সেটা সুবাহ করা হবে না অর্থাৎ স্যুটটা শুনানি হবে কেন বলেছেন বলতে গিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলে সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হয়ে যাচ্ছে কারণ এটা সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সংবিধানের রিপ্লেস দেওয়ার সংবিধানে তাকে এই এই ধরনের এজেন্সি যদি হতে পারে ব্যক্তিভুক্তভাবে রাজ্য সরকারগুলির এখতিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে তাহলে সেটা কিন্তু ওভার দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাসমিশ বাবাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময় ফেডারেলিজম কিছুদিন আগেই কনফারেন্স হচ্ছে আপনারা সবাই সেটা জানেন যে এখানে একটা ইস্টার্ন রিজোনাল কনফারেন্সে সর্বোচ্চ আদালতে চিফ জাস্টিস অনরেবল চিফ জাস্টিস চন্দ্রচূড় তিনিও এসেছিলেন এখানে এবং সেখানে তারও বক্তব্য আপনারা সবাই শুনেছেন সবাই জানেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তিনিও সেখানে বলেছিলেন যে কোনো পলিটিক্যাল বায়োসনেস থাকা উচিত নয় আপনাদের

আমরা এই প্রসঙ্গও তুলেছিলাম আমি বলেছিলাম যে ফেডারেলিজমটা নষ্ট হয়েছে যেমন তিনি যে ওই আইন বদলের ক্ষেত্রে রয়েছে এবং কীভাবে সেটা প্রয়োগ করা হবে তার ট্রেনিং হয় এ বিষয় নিয়েও আমরা প্রশ্ন রেখেছিলাম ওই সেশনে সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস দগল তিনি কিন্তু এই ফেডারেলিজম যুক্তরাষ্ট্রীয় কাঠামো Então,